সেপ্টেম্বর বেশ কঠিন একটা মাস। দুটো গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, সাথে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। শুক্র রাশি পরিবর্তন করছে, বুধ রাশি পরিবর্তন করছে, মঙ্গল রাশি পরিবর্তন করছে। এখন আপনারা তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন, আর যারা প্রথমবার দেখছেন তাদেরকে বলি যে ছেলে ভুলানো ছড়া আসলে আমি বলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড অনেস্ট অ্যাস্ট্রোলজি করি, বলি যে কোন দিকে যাবেন এবং কোন দিকে যাবেন না। রূঢ় সত্য কথাটা স্ট্রেট ফরওয়ার্ড বলার চেষ্টা করি। এখন এই টালমাটাল সময়ে যেখানে আকাশে এই গ্রহ নক্ষত্র, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দাঙ্গা হাঙ্গামা চলছে, তখন আসলে অনেস্ট ওপিনিয়নটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। তো সেপ্টেম্বর মাসে কি করবেন, কোন দিকে যাবেন সেটা শোনার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখুন সেপ্টেম্বর মাসের রাশিফল। স্করপিও পিপল, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের লোকজন কেমন আছেন? ভালোই আছেন। আমি সেপ্টেম্বর মাস নিয়ে আসলে বলছি প্রথম থেকে, আমি আমার শুভ দিন অশুভ দিন ভিডিওতেও বলেছি, ইন জেনারেল সবাইকে বলছি যে দুটো গ্রহণ হচ্ছে, চন্দ্রগ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ হচ্ছে, তো ডিফিকাল্ট টাইম। এখন you are the king of difficult time, the queen of difficult time. তো গ্রহণে আর আপনাদের কি হবে বলেন, আর কি বা হবে? আমি আসলে গ্রহণ নিয়ে সেপারেট ভিডিও বানাবো, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ নিয়ে I will make separate videos. তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখা, যাতে ওই ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আপনাদের চতুর্থ ঘরে 7 তারিখে চন্দ্রগ্রহণ হচ্ছে এবং 11তম ঘরে 21 তারিখে সূর্যগ্রহণ হচ্ছে। So it is a very interesting eclipse. আসলে গ্রহণ আমাদের অ্যাস্ট্রোলজিতে is the most important event, the most major event. তো এটা আসলে কিভাবে আপনাদের জীবনকে ইম্প্যাক্ট করবে এটা আসলে ডিটেলে সেপারেটলি বলতে হবে। এখন আমরা সেপ্টেম্বর মাসের রাশিফলে অন্যান্য কি ইম্প্যাক্টগুলো আপনাদের জীবনে আসবে সেটাগুলো নিয়ে একটু কথা বলি। তার আগে আপনারা জীবনে কোথায় আছেন এখন, এই যে গ্রহণে পড়বেন, গ্রহণ লাগছে, তা কোন সিচুয়েশনে গ্রহণে পড়ছেন? এখন আপনাদের আমি একটা সামারি দেই, আপনারা আমাকে কমেন্টে জানান যে ঠিক আছে কিনা, যদি ভুল হয় সেটাও জানান, গালি দিতে ইচ্ছে করলে গালিও দেন। স্করপিওর সাথে আপনারা এরকম গালি টালি দেওয়ার লোক না, আপনারা একবারে স্ট্রেট করে দেন আর কি, বাট তাও যা খুশি বলেন আমাকে কমেন্টে। আপনাদের জীবনে আসলে দশম ঘরে কেতু, এখন দশম ঘরে কেতু যখন থাকে, দশম ঘর হচ্ছে কাজকর্মের ঘর, আপনার পাবলিক লাইফের ঘর, ওখানে কেতু এসে কেতু সেপারেট করে, Ketu is the separator, Ketu সবকিছু থেকে আলাদা করে ফেলে, দ্বিখণ্ডিত করে ফেলে। তো কাজকর্ম নিয়ে একটু সমস্যা তো চলছে, হয়তো কাজ চলে গেছে, যেটা করছেন হয়তো স্যালারি কমে গেছে, ব্যবসা বাণিজ্যে হয়তো সমস্যা চলছে। কেতু আসলে এগুলো নিয়ে আসে দশম ঘরে। কেতু আসলে সব আননেসেসারি জিনিস লাইফ থেকে বের করে দেয়। এবং একই সাথে আসলে কেতু দশম ঘরে, চতুর্থ ঘরে রাহু, তো মনের মধ্যে একটা অশান্তি এই কাজকর্ম থেকেই হয়তো, অথবা ইন জেনারেল মনের মধ্যে একটা অশান্তি আপনাদের মধ্যে চলছে। অ্যান্ড এই সময় আপনাদের অষ্টম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে বৃহস্পতি আসলে মানুষকে চেঞ্জ করে, ট্রান্সফর্ম করে। এটা একটা আনবিলিভেবল প্লেসমেন্ট।
অন্য সবার জন্য না, বাট আপনাদের জন্য একটা most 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 important placement. কারণ স্করপিও আর বৃশ্চিক রাশি বা লগ্নের জন্মই হয় চেঞ্জ হওয়ার জন্য, ট্রান্সফর্ম হওয়ার জন্য। একটা 15 বছরের স্করপিও, 25 বছরের স্করপিও, 45 বছরের স্করপিও, there will be মানে টোটালি লাইক 360 ডিগ্রি চেঞ্জ হবে। মানে এটা আপনার লাইফের সাথে সাথে আপনি নিজে চিন্তা করে দেখেন যে 10 বছর আগে কেমন ছিলেন, you keep on changing, transforming. এবং অষ্টম ঘর হচ্ছে আমাদের চেঞ্জ এবং ট্রান্সফরমেশনের ঘর। তো ওইখানে যখন বৃহস্পতি আসে, সে আপনাকে ট্রান্সফর্ম করে। তো একদিকে কাজকর্মের সমস্যা, আর একদিকে মনের মধ্যে অশান্তি, এর মধ্যে ট্রান্সফর্ম হচ্ছেন। সো এই সময়টা আসলে আপনাদের জন্য একটা লাইক নিজের নিজের লাইক খোলসটা ছেড়ে বের হয়ে নতুন একটা মানুষ হয়ে ওঠার সময়। এখানে আসলে আপনারা যদি চিন্তা করেন যে আমি কয়েক কোটি টাকার ব্যবসা করে ফেলবো, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে যাব, মানে এই বাড়ি গাড়ি কিনে ফেলবো, এগুলো সময়টা না। আপনি যে বাড়ি গাড়িটা কিনবেন, পরীক্ষা দিয়ে ফার্স্ট হবেন, ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি করবেন, বিদেশে যাবেন, এগুলো করবেন, এগুলো যেন একটা প্রিপারেশন টাইম, নিজেকে যে ফাইন টিউন করার যে সময়টা, নিজেকে চেঞ্জ করার যে টাইম, এটা হচ্ছে এই টাইমটা। তো এইরকম একটা ফেজের মধ্যে আপনারা চলছেন। But the problem which you are facing right now, এই যে গ্রহণের সময়, সেটা হচ্ছে শনি। আপনাদের পঞ্চম ঘরে শনি আছে। শনি পঞ্চম ঘরে একটা মানুষকে আসলে একটু স্লো করে। আপনি যে এই টার্বুলেন্ট টাইমে ডিসিশন নেবেন, কিছু সিদ্ধান্ত নেবেন, সেটার মধ্যে শনি পঞ্চম ঘরে আপনাকে আসলে স্লো করছে। আপনার আসলে কোনো কিছু ডিসিশন নিতে, ইনিশিয়েটিভ নিতে আপনার একটু ডিফিকাল্টি হচ্ছে। প্লাস শনি এখন বক্রি, শনি রেট্রোগ্রেড। আমি আমার বক্রি শনির ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন, স্করপিওদেরকে নিয়ে আমি ওখানে বলেছি। তো যখন বক্রি যায়, তখন আপনি যে এই খোলস ছেড়ে বের হয়ে নতুন একটা আইডেন্টিটির দিকে যাবেন, নিজেকে চেঞ্জ করবেন, নতুনভাবে নিজেকে উপস্থাপন করবেন, হঠাৎ যখন থেকে শনি বক্রি গিয়েছে গত মাসে, আপনার পুরানো কিছু অভ্যাস আবার ফেরত আসছে। হয়তো আপনি কাজকর্ম নিয়ে একটা সমস্যায় ছিলেন, আপনি মেনে নিয়েছিলেন যে আরে এটা হবে না, এটা বাদ দিই, নতুন কিছু করি, and you are happy with it. আপনি নতুন কিছু হয়তো চেষ্টা করছিলেন, হয়তো কিছু দূর করেও ফেলেছিলেন। তো হঠাৎ যখন শনি বকরে গিয়েছে, এই এখন রাইট now আপনি আবার ওই পুরানো জিনিস, আবার ওই পুরনো কাজকর্মের পিছনে দৌড়াচ্ছেন। হয়তো আপনি একটা কোর্স একসময় করতেন, ছেড়ে দিয়েছিলেন, আর আপনার মনে হয়েছে যে না, এটা করে কোনো লাভ নেই, পড়াশোনা করে আমার কোনো লাভ হবে না, নতুন কিছু করি, শুরু করে ফেলেছিলেন, কিন্তু এখন আপনার পিছনের দিকে একটা পিছু টান লাগবে। তো এই এরকম একটা কমপ্লিকেটেড সময় আপনাদের আসলে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণটা হচ্ছে। What I would tell you is this is a very very important phase for you, কারণ অক্টোবরের মাঝামাঝি থেকে আপনাদের আসলে লাইফের একটা খুবই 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 ইম্পর্টেন্ট ফেজ শুরু হবে। এই যে আপনি ট্রান্সফরমেশন নিচ্ছেন, আপনি চেঞ্জ করছেন, কাজকর্ম থেকে বের হচ্ছেন, নতুন কাজকর্ম শুরু করছেন, মানসিক একটা অশান্তির মধ্যে চলছেন, এখান থেকে বের হয়ে আপনি একটা কনস্ট্রাকটিভ, একটা পজিটিভ একটা জোনে পৌঁছাবেন অক্টোবরের মাঝামাঝি থেকে। এবং এটা আসলে যে স্বল্পস্থায়ী তা না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে এটা আপনার 2 থেকে 3 বছর একটা পজিটিভ ফেজ আপনাদের জীবনে আসতে পারে। তো এখন আপনাকে এই সময় আপনার এই শনিটাকে কন্ট্রোল করতে হবে। যা হয়েছে হয়ে গেছে, আপনার যেসব অভ্যাস ছিল ওগুলো নাই, ওটা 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 হবে না, ওটা ওটা চলে গেছে। হয়তো একটা কাজ চেষ্টা করছিলেন 5 বছর ধরে, আপনি ফেল করেছেন, এখান থেকে বের হয়ে নতুন কিছু করতে হবে। এখন এটা নিয়ে টেনে পড়ে থেকে পিছনে ওটার পিছনে দৌড়ি, এটাতে লাভ নাই। Scorpios are the original sign of rebirth. নতুন করে আপনারাই শুরু করেন। এই পুরো পৃথিবীতে নতুন করে যখন কিছু শুরু করতে হয়, আপনারা সেটা নেতৃত্ব দেন, you are the leader দেন। এখন আপনার নিজের লাইফে ইউনিভার্স আপনাকে, সৃষ্টিকর্তা আপনাকে অপরচুনিটি দিচ্ছে নতুন করে কিছু শুরু করার, আপনাকে নতুন নতুন অপরচুনিটি দিচ্ছেন, সেগুলো আপনাকে গ্রাস্প করতে হবে। পুরানো কাজকর্ম, পুরানো ব্যবসা বাণিজ্য, পুরানো পড়াশোনা, পুরানো প্রেম, পুরানো ভালো অভ্যাস, পুরানো খারাপ অভ্যাস, যেগুলো আপনার লাইফ থেকে এপ্রিল মে মাসের পরে চলে গিয়েছিল, ঠান্ডা মাথায় বসে চিন্তা করে যে কোনগুলো আমার লাইফ থেকে চলে গিয়েছিল, যেগুলো আমি করতাম না, যেগুলো আবার আপনার অগস্ট মাসে ফেরত এসছে, আবার আপনার জুলাই মাসে ফেরত এসছে, সেগুলো নিয়ে আপনি চিন্তা করেন। এই জিনিসগুলোকে আপনাকে বাদ দিতে হবে। এখন সেপ্টেম্বর মাসে এই জিনিসগুলো থেকে যদি আপনি বের হতে পারেন, তাহলে যে অক্টোবরের লাস্ট এন্ড থেকে আপনাদের যে একটা ম্যাজিক পিরিয়ড শুরু হবে, একটা লং টার্ম প্রসপ্যারিটির পিরিয়ড শুরু হবে, সেটা আপনারা গ্রাস্প করতে পারবেন, সেটা আপনারা ধরতে পারবেন। তো এখন যদি নিজেদেরকে এই উল্টা পাল্টা পুরানো কাজকর্মে পেঁচিয়ে ফেলেন, যা হয়ে গেছে তা হয়ে গেছে, এটা ফেরত আসবে না। রিলেশনশিপের কথা যদি বলি, গ্রহণের মাস আর এমনি শুক্র নবম ঘরে দশম ঘরে। এখন নবম ও দশম ঘরে শুক্র না খুবই ভালো আপনাদের যে শুক্র আপনাদের যে রিলেশনশিপের প্ল্যানেট, সপ্তম ঘরের লর্ড বা 12তম ঘরের লর্ড, কিন্তু এই সিচুয়েশনটা এমন না যে যেহেতু অষ্টম ঘরে বৃহস্পতি এসছে, পঞ্চম ঘরে বক্রী শনি, মানে আপনার না মানে যত এগুলো থেকে দূরে থাকবেন এখন তত ভালো। প্রেম ভালোবাসা জীবনে আসবে। এখন শুক্র নবম ঘরে দশম ঘরে না, এগুলো নিয়ে আসবে, সামনে থেকে লোকজন আসবে, but you have to maintain that focus. আপনাকে যে ট্রান্সফরমেটিভ এনার্জি অথবা নতুন যেগুলো করার চেষ্টা করছেন, শুরু করছেন, সেগুলোর পিছনে কনসেন্ট্রেট করতে হবে। লাস্ট কথা যেটা বলি সেটা হচ্ছে স্করপিওদের উইকনেস যেটা, সেটা হচ্ছে ইগো। আপনাদের মতো ইগো তো এখন সিংহ রাশির ইগো থাকে, ঠিক আছে, সিংহ এর থাকে, ইগো থাকে, বাট এরা আপনাদের কাছে শিশু। কারো যদি ইগো থাকে সেটা আপনাদের। ইগো মানে কি আসলে? ইগো মানে হচ্ছে যে আপনি একটা কোনো কিছু জানেন, কোনো কিছু বুঝেন, কোনো কিছু করতে পারেন, সেটা নিয়ে আপনার কনফিডেন্স। এটা যখন এক্সেসিভ পর্যায়ে চলে যায় তখন সেটাকে আমরা ইগো বলি।
এখন ইগোর প্রয়োজন আছে, কারণ হ্যাঁ আপনি জানেন আপনি পারেন, এটা নেগেটিভ জিনিস না, কিন্তু ওই ইগোর কারণে আপনার ক্ষতি হচ্ছে কিনা, আপনার কাজে ক্ষতি হচ্ছে কিনা, আপনার রিলেশনশিপে ক্ষতি হচ্ছে কিনা, দুনিয়াদারিতে চলতে ফিরতে টাকা পয়সা পেতে ক্ষতি হচ্ছে কিনা, এটা আপনাকে চিন্তা করতে হবে। এটা ঠান্ডা মাথায়, স্পেশালি এই গ্রহণের মাসে, গ্রহণের ভিডিওগুলো দেখেন, আমি আরও ডিটেলে বলবো। আপনি আপনার নিজের ইগোকে যতটা কাট ডাউন করতে পারবেন, যতটা আপনি হিউমিলিটি নিয়ে সবার সাথে ডিল করতে পারবেন, অক্টোবরের লাস্ট এন্ড থেকে যে গোল্ডেন ফেজটা শুরু হবে তার জন্য আপনি প্রিপেয়ার থাকতে পারবেন। টেনশনের কিছু নাই। The problems are almost all over, শেষ হয়ে যাচ্ছে, সোনালি দিন শুরু হতে যাচ্ছে।